আসসালামু আলাইকুম। আজকে ভিন্নধর্মী মানে খামারের বাইরে একটা ভিডিও করছি। এই যে দেখতেছেন, এটা হলো আমার স্বপ্নের প্রজেক্টের কাজ। সব মানুষেরই একটা কিন্তু স্বপ্ন থাকে। কারো স্বপ্ন থাকে একটা ভালো গাড়ি কেনার, কারো স্বপ্ন থাকে একটা ভালো বাড়ি করার, আবার কারো স্বপ্ন থাকে ঘোরাফেরা ইত্যাদি। বাট আমার যে ইচ্ছাটা ছিল সেটা হলো আমার একটা খামার থাকবে, যে খামারটা হবে আধুনিক, একেবারে সকল ধরনের মানে নিয়মকানুন যে নিয়মগুলো আছে গরু রাখার মতো শেডের সব নিয়মগুলো মেনে। যদিও বা অনেকে খামার করে এই যে চারিতে পানির পাত্রে পাইপ দিয়ে দেয়, সাথে ট্যাপ ছেড়ে দেয়, অনেক ধরনের ব্যবস্থা করে। এরকম ভিআইপি করব না, কারণ খাবার দাবারটা আমি একবারে ন্যাচারাল ভাবে গরুকে যেভাবে পালন করে এসেছি এতদিন, এভাবে করে খাবার দেওয়ার সিস্টেমটাই আমি করব। বাট বাকি যে জিনিসগুলা, যেমন এই যে চারোদিকটা, এগুলো আমি আধুনিকভাবে করব। তো এই যে দেখেন, আমার যে একটা জিনিস আপনি দেখতে পান, তো এখানে কিন্তু আমার অলরেডি একটা গ্রিল দেওয়া আছে। এই যে গ্রিলটা যদি আমি দেখাই, এখানে মোটামুটি কষ্ট করে দুটো আঙ্গুল প্রবেশ করানো যায়, তাও আঙ্গুলের গড়াটা প্রবেশ করানো যায় না, মাথাটা প্রবেশ করানো যায়। তো এই যে গ্রিলটা আছে, এই গ্রিলটাও এই যে আমি যে দিছি দেখেন, প্রায় 4-4 হবে না, বা 4-4, 4-3 বা 4-4 বলতে পারেন, মানে স্কোয়ারের এই গ্রিলগুলো আমার নিচে করা আছে, মানে 8 আঙ্গুলের আর কি, 8 আঙ্গুল স্কোয়ার স্কোয়ার এই সাইজের। আর উপরে যে গ্রিল আছে দেখেন, উপরে গ্রিল করা, এটা হলো এগুলো ডাবল সাইজ। তো আমার নিচে এখানে কম আছে, উপরে বেশি ফাঁক দেওয়া আছে। এর কারণ হলো ধরেন নিচ থেকে কেউ যদি চায় আমার গরুকে দেখে যদি ধরেন যে কিছু একটা ছুঁড়ে মারলো, বা ধরেন যে একটা ইট দিয়ে মাথায় এইভাবে ফিকে মারতে পারে, বা যে কোনো কিছু করতে চায়, এই গ্রিল দিয়ে কিন্তু পারবে না, এখানে আটকে যাবে। আর উপরে যেহেতু অত উপরে উঠে কেউ তো আর এগুলো করবে না, এই জন্য উপরে একটু ফাঁকা ফাঁকা দেওয়া, উপরে এই জন্য এত ঘন দেওয়া না। উপরের নেটটাও ফাঁকা 2 ইঞ্চি গ্যাপের, নিচের নেটটা 1 ইঞ্চি গ্যাপের। উপরের গ্রিলটা অনেক বড়, প্রায় 1 ফুট স্কোয়ার স্কোয়ার শেপ। আর এগুলা মোটামুটি ধরেন যে 5 ইঞ্চির মতো স্কোয়ার স্কোয়ার শেপ, এই যে শেপটা নিচের। আর এখানে তো জিআই তার নেটটা দেওয়া আছে, ভিএসআরএম যে তারটা, এই তারের নেট দেওয়া আছে। তো অনেকে আমাকে বলছেন যে শেডটা ভাই আপনি এত উঁচু কেন করতেছেন? তো এই যে আমি প্রথমেই বললাম যে অনেক মানুষের অনেক ধরনের স্বপ্ন থাকে, কারো বাড়ির, কারো গাড়ির, কারো ঘোরার। আমার ছিল একটা আধুনিক খামারের। তো এটা উঁচা করার কারণ, আধুনিক বিজ্ঞান যেটা বলে যে আপনি খামার শেড যত ফাঁকা রাখবেন এবং যত উঁচু রাখবেন তত গরু ভালো থাকবে। কিভাবে গরু ভালো থাকবে? এই যে ফাঁকাটা, এটা দিয়ে দেখেন আমি কিন্তু নিচে ফাঁকা রাখছি, এটা দিয়ে খুব সুন্দর বায়ু চলাচল করতে পারবে। গরুর খামারের যে গ্যাসগুলো হয়, যেমন মিথেন গ্যাস বা অন্যান্য অ্যামোনিয়া বা অন্যান্য যে গ্যাসগুলা, এক কথায় খামারে যে যে ধরনের গ্যাস হওয়া মানে হয়ে থাকে আর কি, এই গ্যাসগুলা কিন্তু হালকা যে গ্যাসটা, এটা কিন্তু উপরে উঠে যায়, ভারী গ্যাসটা নিচে থাকে। তো এর ফলে যেটা হয়, ধরেন আমার নিচে যে গ্যাসটা থাকবে খুব সুন্দরভাবে এই পাশ দিয়ে কিন্তু পাস হয়ে যেতে পারতেছে, মানে চলে যাচ্ছে।
আর যে গ্যাসগুলো উপরে উঠে যায় ওই গ্যাসগুলো তো উপর দিয়ে চলে যেতে পারবে, উপরেও যেহেতু ফাঁকা একেবারে। আর যদি আমি এই নিচটা যদি ঢেকে রাখতাম, যেমন এই যে দেখেন এই পাশে কিন্তু দেওয়াল আছে, এই পাশেও গ্রিল হবে, গ্রিল এখনো সবগুলো কমপ্লিট করা হয় নাই, এগুলো কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই পাশে এই পর্যন্ত দেয়াল দেখেন, এখন এই পাশটা আমি চাইলে কিন্তু এই পর্যন্ত দেয়াল রাখতে পারতাম, বাট এই ক্ষেত্রে যেটা হতো নিচের হাওয়াটা চলাচল করতে পারতো না, ফলে গরুকে যে একটা যে বাইরে যে বাতাস, এই বাতাসটা কম লাগবে এক। দ্বিতীয়ত নিচের যে দুর্গন্ধটা হয় বা গ্যাসগুলো হয় এগুলা বাইরে যেতে পারতো না, ফলে ঘরটা গ্যাস হয়ে থাকতো। কিন্তু এটা খোলামেলা করার ফলে কিন্তু এই পাশ দিয়েও গ্যাস চলে যাবে, ওই পাশেও দেখেন গ্রিল করা আছে, ওই পাশ দিয়েও কিন্তু গ্যাস চলে যাবে। আর এই পাশে করি নাই, এর কারণ হলো আমার এটার পিছনে কিন্তু নর্দমা, অর্থাৎ এই যে আমার এইখানে প্রজেক্ট প্রায় এটা লম্বা আমার কিন্তু 150 ফিট। তো এই যে 150 ফিট লম্বা জায়গাটা, কারণ আমার খামার তো এইখানে শুধু না, সামনেও খামার আছে আমার, এর আগের যে গরুর খামার। তো আমার মোটামুটি এই যে দুইটা খামার যে বর্জ্য, এগুলো প্রায় 150 ফিট ড্রেন দিয়ে একেবারে পিছনে গিয়ে পড়ে, এই যে দেয়ালটা সেটা পিছনে। তো এখানে যদি খামারটা যদি আমি ফাঁকা রাখতাম, এই বর্জ্যের গন্ধ হয় না যদি আমরা এটা ভালোভাবে মেনটেন করি, বাট তারপরেও দুর্গন্ধ যদি হয় এই পাশ দিয়ে গন্ধ আসার একটা চান্স থাকে। তো এই জন্য এইটা বন্ধ করে দেওয়া, বাট উপরে যাতে হাওয়া পাস হতে পারে উপর দিয়ে কিন্তু খোলামেলা, বাট উপর দিয়ে তো আর গন্ধ ভিতরে ঢুকবে না, ঢুকলে নিচ দিয়েই ঢুকবে, তো এই জন্য উপরটা দেওয়া। আর এগুলো তো চারপাশে ফাঁকা দেওয়া, যাতে এই পাশের বাতাস ওই পাশে যেতে পারে, ওই পাশের বাতাস এই পাশে আসতে পারে। আর উঁচু যেটা দেওয়া, এর কারণ হলো যে এই যে ভাই এটা এতটা উঁচু দিছি দেখেন, আমার মতো তিনটা মানুষের সমান উঁচু, এত উঁচু না দিলেও চলে, বাট আমার উঁচু দেওয়ার প্রধান পিছনে যে কারণটা সেটা হলো যে এই যে গরমের সময় আমি যখন এই টিনটা আরো খাড়া করে দিব, এইভাবে টিনটা থাকবে, আরো উঁচুতে থাকবে, তখন এটা নিচে কিন্তু পি ফোম থাকবে, তারপর ইন্ডাস্ট্রিয়াল টিন থাকবে যেগুলোকে বলে প্রোফাইল টিন। তো এত কিছু দেওয়ার পর তারপর এত মনে করেন যে উঁচু, এই যে উপরের যে তাপটা এটা যখন নিচে আসবে, নিচে আস্তে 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 কিন্তু তাপ ঠান্ডা হয়ে যাবে, মানে এত দূর পৌঁছাইতেই পারবে না। ফলে আমার যেটা হবে, আমার গরুটা ন্যাচারাল ভাবে কোনো প্রকার বিদ্যুতের পাখা ছাড়াই ঠান্ডা থাকবে। যদিও বা এখানে ফ্যান থাকবে হয়তো বা, কারণ শেডে ফ্যানের প্রয়োজন হয়, বাট আমি যদি চাই আমি ফ্যান রাখবো না, আমি ফ্যান না রাখলেও এখানে সুন্দরভাবে আমি কিন্তু খামারটা নিয়ন্ত্রণ করতে পারবো। অবশ্যই আমি ফ্যান দিব না, আমার ফ্যান এইভাবে যদি ঝোলানো থাকে আমি ফ্যানের সুইচ দিব না বা ফ্যান চালাবো না, ন্যাচারালভাবে এই জায়গাটা ঠান্ডা কিন্তু। তো তার উপর আরো খোলামেলা খুব সুন্দরভাবে ঠান্ডা থাকবে। তো এইটা কিন্তু একটা আমার বেনিফিট যে আমার গরু প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে ঠান্ডা থাকতেছে, ফলে আমার কারেন্ট বিল যেমন যাচ্ছে না এক, দ্বিতীয়ত জিনিসটা হচ্ছে বিজ্ঞানসম্মত, মানে হাওয়া পাস হচ্ছে সুন্দর, দুর্গন্ধ হচ্ছে না, উপরের যে মানে গরমের তাপটা এটা নিচে পৌঁছাতে পারতেছে না, পাশাপাশি এই যে উঁচু চারপাশে ফাঁকা, এখানে কোনো প্রকার গ্যাস হবে না ভাই, এটা হলো সবথেকে বড় বেনিফিট। তো এই বেনিফিটগুলোর জন্য কিন্তু এইভাবে উঁচু করে দেওয়া, বাট আপনারা এত উঁচু করে দেওয়ার দরকার নেই। আপনারা প্রথম যখন খামার করবেন, আমার প্রথম অবস্থার খামার যদি আপনারা দেখেন, আমি যখন খামার করি তখন 5টা গরু দিয়ে শুরু করছিলাম, যদিও বা তখন ভিডিও করতাম বা আপনারা দেখেন নাই, বাট আমার ইউটিউব বা ফেসবুকে যারা প্রথম থেকে আছেন তারা আমার প্রথম দিকে ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন আমি মাত্র 8টা গরু পালন করতাম। অনেকে তখন আমাকে খোঁচাইতো যে 3-4টা গরু পালন করে খামারি ইউটিউবার হয়ে গেছে, ঠিক আছে। অথচ আল্লাহ দিল তখন আমি 8টা গরু যে টাইপের গরু পালন করতাম, সে 8টা বিক্রি করলে যারা আমাকে খোঁচাইতো তাদের 15টা 20টা গরুর দাম হয়ে যেত, এই টাইপের গরু পালন করতাম। কারণ আমি আর 3 বছর আগেও 2 গরু বিক্রি করছি, ধরেন 2,45,000 টাকা দিয়ে ইউটিউবে ভিডিও দিছি। অথচ এখন মনে করেন যে আমি গরু 1 লাখ 1.5 লাখ টাকার উপর বানাই না, অথচ আরো 3 বছর আগে আমি কিন্তু 2.5 লাখ বা মনে করেন যে 2,40,000 30, মানে 2 লাখ ওভার গরু আমি প্রায় ভালো বিক্রি করছি। যে সময় আমার ইউটিউব চ্যানেলও ছিল না, ফেসবুকে আমার কোনো অস্তিত্ব ছিল না, সেই সময় আমি 2 লাখ টাকার গরু কিন্তু বিক্রি করছি। কারণ সেই সময় আমরা গরু কম পালন করতাম, জায়গা ছিল না আমার, বাট তখন দামি বড় গরু পালন করতাম। বাট এখন তো জায়গা অনেক হয়ে গেছে, এখন তো মনে করেন যে জায়গা স্বল্পতা নাই। তখন আমার গরু রাখার জায়গায় ছিল আপনার 9টা, তো আমাকে সেই হিসাব করে গরু পালন করতে হইতো। বাট এখন মনে করেন যে আমার গরু রাখার জায়গা অলরেডি 30টা তো আমার ওই পাশে আছে, ফের এই পাশে যদি আরো 30টার জায়গা হয়, তো এখন জায়গা স্বল্পতা নাই, এখন কিন্তু আমার ইচ্ছা মতো আমি গরুটা পালন করতে পারি। তো যাই হোক, এই যে আমি যখন শুরুটা করছিলাম তখন দেখেন যে আমি কিন্তু শুধুমাত্র একটা চাল দিয়ে 5,000 টাকা খরচ করে কোনো রকম গরু রাখার ব্যবস্থা করছি, এরকম ব্যবস্থা করে আমি গরু পালন করছি। বাট এখন কিন্তু আমি এত কিছু করতেছি এর কারণ একটাই, যে এখান থেকে আমি যে বেনিফিটটা পাচ্ছি এটা প্রমাণিত যে আমি একটা গরু পালন করলে আমি অ্যাভারেজে প্রতি গরু থেকে মাসে 5,000 টাকা ইনকাম করতে পারি সব খরচ বাদ দিয়ে। কাজে আমার গরু পালনটা আমি যদি ব্যয়বহুলভাবেও যদি ঘরটর করি আমার এটা পোষাবে, এটা সমস্যা হবে না। বাট আপনারা এইভাবে করবেন না। আপনারা আমার শুরুর দিকে আমি যেভাবে করছি, এই যে বললাম 5,000 টাকা দিয়েও আমি গরু রাখার ব্যবস্থা করছি। শুধুমাত্র আমার বাসায় পচা টচা টিন ছিল, এই পচা টিনে আমার বাস্তব আছে ওই পাশে ভাই, নিজের বাঁশ, এই বাঁশ কেটে পচা টিন কোনো রকম চালের উপর দিয়ে ইটের সোলিং বিছায় আমি গরু পালন করছি। এরকম ভাবেও আমি কিন্তু গরু পালন করছি। আমার এই কষ্টগুলো আপনারা ইউটিউবে হয়তোবা তেমন দেখেন নাই, বাট যারা আমার প্রথম দিকে তারা কিন্তু আমার ওই যে একটা চাল ছিল, এই চালটা দেখছে। একটা চালের নিচে আমি 3টা করে গরু পালতাম, সেটা হলো নিচে ইটা সোলিং দিতাম আর কোনো রকম চাল ফালাই দিতাম। পরবর্তী এখানে যেহেতু আমি ভালো বেনিফিট পাচ্ছি, বেনিফিট আমি দেখতেছি চোখ দিয়ে জানা আমার এখানে হচ্ছে, তখন আমি যেটা করি, আমার বিড়ালটা খালি মিয়া মিয়া করতেছে আমাকে দেখে, যাই হোক, তখন আমি যেটা করি যে আমার যেমন গত বছর আমি খামার বাড়িয়েছি, তখন আমার একটা লোন নেওয়া ছিল। আমাদের বাসায় কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ কর্মঠ মানুষ ভাই। তো আমার মা যেমন চাকরিয়ান, সরকারি চাকরিয়ান, আমার মা হাই স্কুলে জব করে, যাই হোক। তো তখন আমার মা একটা রিস্ক নিয়ে আমাকে একটা লোন দিয়ে দেয়, বটা একটা লোন, যেটার মানে সত্য ছিল আমার মার বেতনটা পুরোটা লোনের পিছনেই চলে যাবে। তা আমাদের যেহেতু প্রত্যেকটা মানুষ আমরা কর্মঠ ইনকাম করি, তিনজন ফ্যামিলি মেম্বার, আমার বউ বাচ্চা সব পাঁচজন এখন, তার মধ্যে তিনজনের ইনকাম সোর্স আছে আমাদের। তো এই রিস্কটা আমার মা আমাকে নিয়ে দিয়েছিল। যাই হোক, আমার মার এই মানে রিস্কটা নেওয়াতে এবং আমার পিছনে ইনভেস্টটা করাতে এবং কি বলবো, তাদের দোয়াতে আমি কিন্তু আমার খামারটা বাড়াতে পারি। এবং এই বছর যে আমি এই যে খামারটা করতেছি, এটাতেও কিন্তু আমার একটা জমি বিক্রয় করা লাগছে, যেটাতে আমার বছর বছর ধান হইতো। আমরা মানে কৃষিকাজ করি না, বাট আমার এটা ঠিকা বলে আমাদের এখানে, যে আমরা জমি কাউকে যদি আবাদ করতে দেই সেখান থেকে বাৎসরিক একটা ধান দেয় আমাদের। তো সেই ধান থেকে কিন্তু আমার মানে সারা মাসের যে ধান বিক্রি করলে মানে খাবারের যে চাল কেনা লাগে এটা আমাদের হয়ে যেত, আমাদের চাল কিনতে হইতো না। তো যাই হোক, আমার একটা জমিও আমি বিক্রি করছি শুধুমাত্র এই খামারের জন্য। কেন করতেছি? যে এখান থেকে আমি বেনিফিট পাচ্ছি এটা প্রমাণিত ভাই, কারণ আমার খামারটা আমি যত বড় করতেছি তত আমার ইনকাম সোর্স বাড়তেছে। বাট আপনারা যদি এইভাবে প্রথমে করেন তাহলে তো লস খেয়ে যাবেন। কাজে আমি বলবো, আমি যেমন শুরুটা করছিলাম 5টা গরু দিয়ে খুব নর্মালভাবে, আপনারা নর্মালভাবে শুরুটা করবেন। পরবর্তীতে যদি দেখেন এখানে বেনিফিট আছে তখন আমার মতো আপনি ভাই সব বিক্রি করে দেন, আমার দুঃখ নেই যদি বেনিফিট পান। বাট বেনিফিট না পেলে এইভাবে করা উচিত নয়। যেমন আমি এইটার কাজ যখন ধরছিলাম প্রথমে চিন্তা করছিলাম 6-7 লক্ষ টাকা খরচ হবে, তারপর চিন্তা করলাম হয়তো বা আপনার 10 লক্ষ টাকা খরচ হতে পারে। বাট এখন যেটা দেখতেছি এখানে 12-14 লাখ টাকা আমার অলরেডি খরচ হয়ে যাবে। এর নিচে আমি এটা আনতে পারবো না, কারণ আমার এই পর্যন্ত 6 লক্ষ প্লাস খরচ হয়ে গিয়েছে। এগুলাতে এখন আমার প্লাস্টার বাকি আছে, উপরে টিন বাকি আছে, নিচে ঢালাই বাকি আছে, গ্রিল কতগুলা বাকি আছে, হ্যাঁ এখানে পুরোটা খাবারের চারি বাকি আছে, অনেক কাজই বাকি আছে। মানে এখনো 50% কাজ বাকি আছে, আমার 6 লক্ষ প্লাস খরচ হয়ে গিয়েছে। মানে যদি আমি এটা যদি আরো 50% কাজও যদি ধরি তারপরে আমার আরো 6 লক্ষ খরচ আছে, মানে 12 লক্ষ টাকা ইজিতে আমার এখানে খরচ হবে। বাট এটা আমার মনে হয় 12 লক্ষ প্লাসও হতে পারে, বাট এর নিচে আশা করি আসবে না। কিন্তু এত টাকা দিয়ে কেন করতেছি, আমার এখানে কনফিডেন্স আছে ভাই। আমি কিছুদিন একটা ভিডিওতে বলছিলাম এখানে যদি আমি 20টা গরু যদি পালন করতে পারি, আমি প্রতি মাসে আল্লাহ দিলে মানে প্রত্যেক গরু থেকে 5,000 টাকা করে বের করবো। আমি 5-এর জায়গায় যদি 2,500 করেও টাকা বের করতে পারি প্রত্যেক গরু থেকে, তাও 20টা গরু থেকে মাসে 50,000 আমি চোখ বন্ধ করে বের করবো। এবং এক বছরে এইখান থেকে আমি 6 লক্ষ টাকা বের করবো, মানে 2 বছর আমি সেটা টাকা উঠায় নিব যদি ফালায় ছাড়া লাভ করি, গরুর দাম একদম না থাকে। আর যদি গরুর দাম ভালো থাকে ইনশাল্লাহ মাত্র একটা কুরবানি যথেষ্ট আমার এই শেডের টাকা উঠায় দেওয়ার জন্য। আমি যদি বছরে যদি 3বার গরু বিক্রি করি, 2বার বিক্রি করি, বা একবারও যদি বিক্রি করি শুধু এক কুরবানিতে, ভালো যদি একটা দাম পাই, এক কুরবানিতে টাকা উঠানো পসিবল। তো এই জন্য আমি এটা করতেছি, রিস্ক নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় যে আমি এই টাকাটা উঠাতে পারবো, আমার সমস্যা হবে না। বাট আপনারা এত টাকা খরচ করে এত কিছু করার দরকার নেই। বাট যারা অলরেডি খামার করতেছেন, এখান থেকে প্রমাণিত, এই বিড়ালটা আমার পিছন ছাড়বে না, কোলেই রাখি, যে ভালো এখান থেকে প্রফিট করতে পারবেন, ভালো আপনি এখানে লাভবান হচ্ছেন, তারা আমার মতো এইভাবে আধুনিকভাবে করতে পারেন। আর আপনাদের যাতে প্রশ্ন ছিল যে এত উঁচু কেন করতেছেন, তাতে তো বলে দিলাম যে এত উঁচু করার পিছনে একটাই কারণ, সেটা হলো উপরের তাপটা নিচে পড়বে না ভাই। খরচ যেহেতু করতেছি, এখানে দেখেন আমি যদি এটা যদি হাইট যদি আরো 2 ফিট কমায় দিতাম বা সর্বোচ্চ এই যে গ্রিল পর্যন্ত যদি রাখতাম, তাইলে মনে করেন যে আমার এখানে খরচ কতটা কমতো, খুব বেশি হলে 2 লক্ষ টাকা আমার খরচ কমতো। এখন ভাই আমি 12 লক্ষ টাকা যদি খরচ করতে পারি, সরি 10 লক্ষ টাকা যদি খরচ করতে পারি, তাহলে আমি 12 লক্ষ টাকা খরচ করতে পারবো। আমি 2 লক্ষ টাকা বাঁচানোর জন্য আমার শেডটা আমি দুর্বল করে রাখবো না, এটা উঁচু করলাম, এটা সারা জীবন আমার থেকে যাবে। এটা হয়তো আমি যেভাবে ভীম দিয়ে করছি ভাই, এটা ইনশাল্লাহ যদি বড় দুর্ঘটনা না ঘটে, কোনো ভূমিকম্প টুমিকম্প কোনো কিছুতে যদি দুর্ঘটনা না ঘটে, এই ধরনের বিল্ডিংগুলো 50 বছরও কিছু হয় না। কারণ এটা কিন্তু মানে রড দিয়ে, মোটা রড দিয়ে ভালোভাবে ভীম দিয়ে করা, একেবারে কোনো শুধুমাত্র ইট দিয়ে না।
এই ভীম দিয়ে এত কিছু যে আমি করতেছি, এই যে বিল্ডিংটা, এটার পিছনে মনে করেন যে আমি নিচু করে করলেও 10 লক্ষ টাকা খরচ হয়ে যেত। এখন আমি যেখানে 10 লক্ষ করতে পারবো আর 2 লক্ষ করলে আমার খামার উঁচু হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে, বিজ্ঞানসম্মত হচ্ছে, তাপ নিচে পড়তেছে না, গরু সুস্থ থাকতেছে, এর থেকে বেনিফিট আর কি চান? একটা গরু যদি অসুস্থ হয় ভাই, প্রতি মাসে যদি এভারেজে 5টা গরু অসুস্থ হয়, 5টা গরুর পিছনে এভারেজে ওরকম মনে করেন যে 2000 টাকা খরচ হয়ে যায়। এখন আপনি বছরে যদি গরু অসুস্থ এরকম যদি হইতে থাকে প্রতি মাসে 2টা 4টা 5টা করে, বছরে এরকম 20-30 হাজার টাকা ভাই গরুর চিকিৎসা করতেই খরচ হয়ে যায়। এখন আমি এরকম যদি উঁচু রাখি একটা গরু, গরু অসুস্থ হবে কম, গ্যাসজনিত কারণে অনেক সময় গরু অসুস্থ হয়ে যায়, আপনার পেট ফেপে যায়, ফুলে যায় অনেক সময় শুধুমাত্র গ্যাসের কারণে। এই সমস্যাগুলো যদি কম হয়, গরু যদি সুস্থ থাকে, আমার তো এমনিই খরচ কম হবে। গরু সুস্থ থাকলে খরচ কম হবে না? অবশ্যই কম হবে। তো গরু আমার যদি সুস্থ থাকে আমি শান্তিতে থাকবো, আমার গরুকে আমি কষ্ট করেও রাখতে পারবো, আবার শান্তিতেও রাখতে পারবো। বাট আমি যেহেতু এখান থেকে বেনিফিট পাচ্ছি, যেহেতু এখান থেকে গরু আমাকে বেনিফিট দিচ্ছে, গরুর সুস্থতাটা দেখাটাও আমার উচিত এবং গরু যাতে ভালোভাবে থাকতে পারে এই জিনিসটা দেখা আমার উচিত বলে আমার মনে হয়। এই জন্য আমি এটা আধুনিকভাবে করতেছি। এছাড়া আমার আগে যে জায়গাগুলো, এগুলোতে এত আধুনিক না, ওইগুলোতেও গরু থাকবে, বাট এটা আধুনিকভাবে করতেছি কারণ এটা হলো আমার একটা স্বপ্নের প্রজেক্ট। আর এইখানে হয়তোবা আমি চিন্তা করছিলাম যে এই খামারটা করে সাথে সাথে এটা ফুল গরু ঢুকাই দিব একেবারে গাভী। এই জন্য আমি গরু কিনতেছি না, কারণ এখন ষাঁড় গরু কিনবো না, আমি যেহেতু গাভী কিনবো, একটা দুইটা গাভী আনলে ভাই ষাঁড়গুলো সাথে রাখলে সমস্যা হয়ে যাবে। এই জন্য এটা হওয়ার পরে এখানে গাভী ঢুকাই দিব। বাট আমার যে প্ল্যানটা ছিল একবারে ফুল করে দিব, তো ফুল হয়তো বা করতে পারবো না, কারণ এখানে টার্গেটের থেকে খরচ অনেক বেশি হয়ে গেল। এখানে টার্গেট করছিলাম যদি আপনার 7-8 লাখ, সেটা তারপর 10 লাখ, তারপর এখন 12-13 লাখ বা 14 লাখও চলে যেতে পারে। এই জন্য হয়তো বা ফুল করতে পারবো না। বাট তারপরে এই কাজগুলো শেষ হলে এখানে সব আমি গাভী ঢুকাই দিব, যে গাভীগুলো আমি একবারে ঈদে সেল দিব। এখন এখানে 70 দিন, 80 দিন, 90 দিন, জয় দিনে সময় পাই এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর ততদিন পালন করে এগুলো সব আমি কিন্তু রোজার যে ঈদটা ঈদে সেল করে দিব। আর ভিডিওটা অনেক বড় করে ফেলাইলাম, আসছিলাম শুধুমাত্র উঁচু কেন করতেছি এই কথাগুলো বলতে, বাট এখানে এত এত কথা বললাম যে এগুলো কথা বলার কোনো প্রয়োজন ছিল না। তারপর বললাম, আমার মনে হয় আপনাদের যত ধরনের প্রশ্ন ছিল আমার এই শেড করা নিয়ে সব প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দিছি। তারপর আমার শেড নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে তারপরও করতে পারেন, কারণ এই শেডের যখন কাজ হয়ে যাবে তখন হয়তো আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর অনেকে খরচ জানতে যাবেন, এই খরচ আমি পরে বলবো। আপাতত শুধু আমার যেটা মূল কথা বলার ছিল সেটা হলো উচ্চতাটা নিয়ে অনেকে কথা বলতেছেন। এই উচ্চতা করার পিছনে একটাই কারণ, নিচের তাপ যাতে না আসে, খোলামেলা যাতে করতে পারি, যাতে ডাবল গ্রিল দিতে পারি, একটা গ্রিল দুইটা গ্রিল, দুইটা গ্রিল দিয়ে অল টাইম হাওয়া পাস হবে। আর উপরে যে ফাঁকাটা দেখতেছেন গ্রিলের উপরে, এখানে টিন দিয়ে কিন্তু এটা ঢেকে দেওয়া হবে, ঠিক আছে? এই গ্রিল পর্যন্তই খোলামেলা থাকবে, তারপর টিন দিয়ে ঢেকে দেওয়া হবে, উপরে তো প্রোফাইল টিন হবে। আর তাছাড়া তো এখানে কোনো কিছু দেখতেছি না আপনাদের বলার মতো, শুধুমাত্র এই যে ব্যাপারগুলা এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা জানতে চাইছিলেন যে কেন এত উঁচু করতেছি, তো এই উঁচুর ব্যাপারটা আশা করি সবাই বুঝতে পারছেন যে উঁচুটা করার পিছনে এখন মেন রিজনটা কি ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।